আপনি এটার মেমো আমাকে দেখাতে পারবেন এখন?
প্রাইস লিখছে এটা স্যার। এটা এটা আমার কাছে না স্যার।
দেখাতে পারবেন কিনা, হ্যাঁ বা না? না। তার মানে এটা আপনি যে অবৈধ প্রক্রিয়ায় সোর্সিং করতেছেন। আর একটা লিখেছেন চাইনিজ পণ্য, এটা চাইনিজ পণ্য আসলে না, এটা বাংলাদেশে কিছু দুষ্টু ব্যবসায়ী আছে, তার উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছে, আপনারা বিক্রি করছেন, এটাই তো।
না, এটা আর এস। হুম।
হুম, এটা আর করা যাবে না।
এটা আমাদের সেল হলো ইয়া সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা।
আপনি তো সেল করার কেউ না, এখানে এমআরপি উল্লেখ থাকবে।
স্যার এমআরপি অনেকগুলা থাকে, অনেকগুলা থাকে না
জিনিসটা যেহেতু যেগুলো থাকে না সেগুলো রাখা আইন অনুযায়ী অবৈধ। এই যে যে আপনাকে আজকে আমরা বলে যাচ্ছি যেগুলোতে এমআরপি নেই এগুলো বিক্রি করবেন না, ঠিক আছে?
স্যার।
এগুলো ভোক্তারা প্রতারিত হবে।
এটাতে তো এমআরপি দেওয়া আছে।
এই যে এটা ঠিক আছে, ঠিক আছে।
হুম, এটা ইম্পোর্টারের তথ্য দেওয়া আছে, এমআরপি দেওয়া আছে, এটা অ্যাকচুয়ালি নকল।
একই জায়গায় একই জায়গায় আপনি দুইটা জিনিস রেখেছেন। এটা দিয়ে আপনি কি লিখেছেন দেখেন তো একটু, তিনশো পঁয়ষট্টি, এটা কি?
না, এটা আমিই লিখে দিয়েছি।
এটা আপনারই লেখা এগুলো,
হুম, কোনো এমআরপি দেওয়া নাই।
এই নক
বিক্রি করবেন কত করে তাহলে?
কিচ্ছু নাই।
ভোক্তারা কত করে কিনবে আপনার কাছ থেকে? প্যাকেটজাত পণ্য তো এমআরপি প্যাকেটের গায়ে থাকতে হবে, বাধ্যতামূলক।
আমি সতর্ক ছিলাম না স্যার।
আপনি যেহেতু জানেন এই যে একটাতে এমআরপি দেওয়া আছে, তাই না?
একসাথে হ্যাঁ দেওয়া আছে। জি।
তাহলে এটা তো কমন সেন্স দিয়ে বোঝা যায় যে একটাতে আছে একটাতে নেই, তাহলে আমি এটা কেন রাখবো? এখানে আপনার স্বার্থ আছে নিশ্চয়ই। আপনি সাব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট কেন বিক্রি করবেন বলেন?
নকল, ভেজাল, নিম্নমানের মোবাইল কোনোভাবে বিক্রয় করা যাবে না, বিক্রয় করতে কাউকে সহযোগিতা করা যাবে না, কোন উৎপাদনকারী প্রতিষ্ঠানকেও সহযোগিতা করা যাবে না।
জি
নাজমুল কোথায়?
আপনার এখানে যে অপরাধ সংঘটিত হলো, আপনি এটা বুঝতে পেরেছেন?
স্যার, অনেকগুলা থাকে, অনেক সময় থাকে না, ঠিক আছে, এমআরপি গুলা স্যার।
আপনার এখানে এই মুহূর্তে এখন যে অভিযোগটা আমরা দেখলাম বা যে অপরাধ সংঘটিত হয়েছে, এই অপরাধ আপনি স্বীকার করেন?
জি, এটা আমার আসলে ধারণায় ছিল না স্যার।
এখন কি ধারণা হয়েছে?
হ্যাঁ, আমি আর
এখন কি করণীয়?
এখন করণীয় স্যার, যদি আহ, কোনো কোম্পানি আসে আমি বলবো যে ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের আপনি এমআরপি করে দিবেন।
এমআরপি না করলে আমাদের রাখা যাবে না।
যেগুলো প্যাকেটজাত সেগুলো এমআরপি করতে হবে, আর যেখান থেকে মাল নেবেন, যেখান থেকে মাল নেবেন সেটার মেমো রাখতে হবে আপনার কাছে।
মানে এটা এটা আমার এটা আমার এক জি স্যার।
আপনি তো কোনো মেমো দেখাতে পারেন নাই।
না, ওই যে হ্যামকোর আমাদের ইয়া যেখান থেকে আমরা কিনি, ঠিক আছে, এটার প্রাইস লিখছে এটা স্যার।
আপনি এটার মেমো আমাকে দেখাতে পারবেন এখন?
এটা এটা আমার কাছে না স্যার।
দেখাতে পারবেন কিনা, হ্যাঁ বা না? না। তার মানে এটা আপনি যে অবৈধ প্রক্রিয়ায় সোর্সিং করতেছেন। আর একটা লিখেছেন চাইনিজ পণ্য, এটা চাইনিজ পণ্য আসলে না, এটা বাংলাদেশে কিছু দুষ্টু ব্যবসায়ী আছে, তার উৎপাদন করে আপনাদেরকে দিচ্ছে, আপনারা বিক্রি করছেন, এটাই তো।
না, এটা আর এস। হুম।
হুম, এটা আর করা যাবে না। এবং আপনার কাছে কোনো তথ্য থাকলে সে তথ্য দিয়ে সহযোগিতা করবেন সরকারকে, ঠিক আছে?
না, আমি যতটুকু
এটা তো আপনার ভাউচার, তাই না?
জি, এটা আমার।
মনে করেন আমি একটা এই জিনিসটা কিনলাম, কিনে আমাকে এটা দিয়ে দিবেন ছিঁড়ে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
এখন আপনার এখানে কি থাকবে? একটা কার্বন কপি থাকতে হয়।
আপনাকে সতর্কতামূলক দশ হাজার টাকা আর্থিক জরিমানা করা হলো।